পুরো শিক্ষা ব্যবস্থার পেছন মেরে দিয়েছে। ওনার সম্বন্ধে আর বলে লাভ নাই এখানে।
Mamata Banerjee.
কি বলবে, কি বক্তব্য পড়া
আগে জানলে আমি পড়তাম না।
হ্যাঁ, ভালোই ছড়া লেখা, অনেক কিছু ভালোই ছড়া লেখা আছে।
ছপাং ছপাং বলুন, একটা একটা আপনি বলুন, একটা নাম বলুন।
আমি তো পড়িনি এখনো বইটাকে।
এই বই রেডিমেড বই এখনো পড়ে আছে আমার কাছে অনেকগুলো, একটাও বিক্রি হয়নি। নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. আজ বৃষ্টির ওয়েদার, ছড়া পড়তে বড্ড ইচ্ছা করছে, তাই বাড়ি থেকে রওনা দিলাম কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। তুলে নিলাম একটি বই যার নাম Ajab Chhara, লেখিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সবকিছুর মধ্যে একটা টুইস্ট আছে। আজ এই ছড়া কিন্তু আমি পড়বো না, বা এই ছড়াগুলি আমি পড়বো না, আজকে এই ছড়াগুলি পড়বে সাধারণ মানুষ, জানাবে তাদের প্রতিক্রিয়া, জানাবে তাদের বক্তব্য। আসুন দেখে নি সাধারণ মানুষ এই ছড়াগুলি পড়ে কি বলে। আচ্ছা, আপনি ছোটবেলায় ছড়া পড়তেন?
যে কর্মসূচি গ্রহণ করেছি গ্রহণ করুন, একেবারে প্রশংসা এত বেশি।
ছড়া? আচ্ছা, একটা ছড়া আছে, পড়বেন? এই দেখুন ছড়াটা একটু পড়ুন তো।
কতবার
এই এপাং
এপাং ওপাং ঝপাং আমরা সবাই ব্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাতির কাছে কি ঠ্যাং, এপার ওপার থাং, সুর ধরেছে পটাং, ড্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতি কত বড় ঠ্যাং,
অঝোরে বৃষ্টি পড়ল, কতবার প্রকৃতি একটু চুলুক দিল, কিন্তু দেখুন মানুষের অনুষ্ঠানে, মানব জীবন অনুষ্ঠানে কিন্তু এতটুকু বিরতি হল না। সকাল সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে বিদ্যুৎ।
এপাং ওপাং ঝপাং পড়ে গিয়ে পটাং, বাঁচাও বলে ঝপাং, মুচকি হাসে এপাং।
ইতিমধ্যেই প্রায় দেড়শোর বেশি পথশিশু এবং আরো অধিক মায়েরা
বাহ, দারুণ।
হ্যাঁ, কি বুঝলেন ছড়াটা পড়ে?
আজকে ইলিশ মাছের স্বাদ গ্রহণ করলেন।
আগের ছড়া তো খুবই সুন্দর, কারণ ছোটবেলায় এটা আমরা পড়েছিলাম এ ধরনের একটা ইয়ে, যদিও এখন আর মনে নেই, আর সত্তর বছরে এখন মেন্টালিটা
আর এই মুহূর্তে
আচ্ছা, আপনার আপনার বয়স এখন সত্তর বছর, এরকম একটি ছড়া আপনি ছোটবেলায় পড়েছিলেন, কিন্তু এটি আপনাকে বলে রাখি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে লেখা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
একটু। সত্তর বছর পড়েছি। আচ্ছা
একটু আগে দাদা বলছিল আমি নাকি বিরাট বাড়িয়ে কথা বলতে পারছি, কিন্তু এতে অন্তত সবাই একটু দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়ো, না প্লিজ দাঁড়িয়ে পড়ো, সামনে কেউ কিছু সবাই সবাই একটা গ্রুপ করো, ঠিক আছে সামনে প্লিজ সবাই
দেখুন, এতটা সুন্দর না হলেও এটা তো এই ক্যাটাগরি একটা আমরা ছোটবেলায় পড়েছি। হ্যাঁ, এটা একটা কমেডিয়ান, এইটাই যে ভালো, এছাড়া আর কিছু ব্যাপার নেই। আমরা যে যে ছোটবেলায় পড়েছি খুবই সুন্দর, তাদের রবীন্দ্রনাথের আছে, সুকুমার রায় আছে, অনেক ভালো আছে, তার তার ক্যাটাগরির সঙ্গে এই ক্যাটাগরি মিলবে না।
প্লিজ তোরা রুইদা।
আচ্ছা, মজা হয়েছে ছড়াটা?
মোটামুটি দাদা এটা ভালো, আমার অতটা ইন্টারেস্টিং নয়।
আচ্ছা, কি বলতে চান মুখ্যমন্ত্রীকে এত সুন্দর একটি ছড়া লেখার জন্য?
না, আমি এই, এই মন্তব্য করতে রাজি নই, কারণ উনি এক জায়গায়, আমরা একজন নিম্ন।
হ্যাঁ, এখানে কোনো রাজনৈতিক কোনো কিছু না, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে যে আপনি একজন
না না, রাজনৈতিক ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে
আরো একবার ধন্যবাদ জানাই মাননীয় শঙ্কর রাওকে,
বক্তা হয়ে এরকম ভাবে
এটা তবে একটা মানে কমেডিয়ান হিসেবে হিসেবে কিন্তু ছড়া বলতে যেটা আমরা সুকুমার রায় বলো, রবীন্দ্রনাথের যেসব ছড়া আমরা পড়েছি, তার সঙ্গে এর সঙ্গে কোনো তুলনা করা যাবে না।
দক্ষ সংগঠক, প্রতিটি মানুষের কাছে তার কাজের মধ্যে দিয়ে পৌঁছে দেওয়ার নামই হলো শঙ্কর রাও, বনবীর সংঘের মাননীয় সম্পাদক।
ছড়া পড়তে ভালোবাসো? ছড়া, কবিতা টুকটাক। তো এখানে একটি ছড়া আছে একজনের লেখা, তোমরা যদি একটু পড়ো, তোমাদের মুখে পড়ো।
এরম এরম ভাবে তো না।
হ্যাঁ, এখান থেকে।
হরে কৃষ্ণ হরে হরে চোর পুলিশে আড্ডা মারে, হরে রাম হরে রাম যুদ্ধ করে রাম শ্যাম। কথায় কথায় কথা বাড়ে, ব্লাড প্রেশার যাচ্ছে বেড়ে, একটু বেশি মিষ্টি খেলে সুগার সুগার মনে পড়ে, চেহারা স্লিম রাখবে বলে দিচ্ছে খাবার দূরে ঠেলে, জিভের আগা চকচক করে সাধের খাবার উকি মারে, চেহারায় জৌলুস মনে পড়ে জল খেয়ে সব খিদে মারে, ঝিমঝিম রিমঝিম মাথা করে ঝিমঝিম, তবু যেতে হবে জিম, জিমখানা স্বপ্নের ক্রিম, রূপ রূপ লাবণ্যের নিজস্বতা পরিশ্রমী আনে লাবণ্য, কথায় কথায় ঝগড়া হলে মানসিক দূষণ যাবে বেড়ে, মনের শান্তি থাকলে পরে মন লাবণ্য রূপসাগরে, সুন্দর হৃদয় সুন্দরের ভান্ডার পরিপূর্ণ রূপ রূপ সমাহার, হরে কৃষ্ণ হরে হরে শরীর চর্চা ঘরে ঘরে, বিশ্ব এখন এসেছে ঘরে বিশ্বশ্রী হোক মনের দ্বারে, সব তীর্থই খুঁজতে হলে শরীর তীর্থ সুস্বাস্থ্য করে।
আচ্ছা, এই যে কবিতাটি পড়লে কি বুঝলে?
বোঝার জন্য পড়েনি, পড়ার জন্য পড়েছে।
এই কবিতাটি কার লেখার জানো?
তো দেখতে পাচ্ছি Mamata Banerjee.
কি বলবে?
আগে জানলে আমি পড়তাম না, আগে জানলে আর পড়তাম না।
আগে জানলে পড়তে না?
না, রাইটারকে জানলে পড়তাম না।
আমি তো দেখে নিলাম, আর কি বলবো।
আরো কিছু আছে, তুমি একটা পড়ো।
না না না,
না না, ঠিক আছে, thank you.
এই ছড়াটা একটু পড়ে দিয়ে যান না। পড়ুন। ছড়া ছড়া, আরে একটা ছড়া পড়ে যান।
সময় নাই, বই দিতে আছে মার্কেটে।
ছড়া পড়ে যান, কি দুটো মিনিট, দুটো মিনিট।
একদম সময় নাই।
আরে দাদা, ছড়া পড়তে ভয় পেলে কি করে হবে?
বুঝলে, সময় নাই, এখন সময় নাই।
এই এই ছড়াটা একটু পড়ুন।
আমি বাংলা পড়তে জানি না তো।
বাংলা পড়তে জানেন না? পশ্চিমবঙ্গে থাকেন তো বাংলা পড়তে জানেন না?
হাতি কত বড়, এপাং ওপাং ঝপাং, পড়ে গিয়ে পটাং, বাঁচাও বলে ঝপাং, মুচকি হেসে এপাং। নমস্কার।
কি বুঝলেন ছড়াটা পড়ে?
ব্যাঙ কিভাবে যা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, কোথায় থাকছে, কিভাবে ডাকে, সেইটাই দেখ।
আচ্ছা, জানেন ছড়াটা কার লেখা?
মনে হচ্ছে সুকুমার রায়ের নাকি?
একদমই না, ছড়াটি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা। কি বলবেন এই ছড়াটা নিয়ে, আপনার কি মতামত?
মতামত আর কি বলবো, এর ছড়াটা পড়ে একটা নলেজে এলো যে এইটা এই ব্যাপার নিয়ে দিদি বলছেন।
একটু ছড়া হয়ে যাক, আরে এই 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 ছড়া ছড়া একটা ছোট্ট ছড়া হয়ে যাক, হয়ে যাক।
আরে না, আমার ছড়া পড়ার সময় নেই।
আরে ছড়া তবে ছড়া পড়ো, ছড়া ছড়া পড়েছো? এই ছড়াটা একটু পড়ো তো, ক্যামেরার দিকে তাকিয়ে দর্শকদের সামনে ছড়াটা একটু পড়ো।
আরো খানিকটা
এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাপতির আছে কি ঠ্যাং, এপাং ওপাং ঝপাং সুর ধরেছে পটাং, ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির কত বড় ঠ্যাং, এপাং ওপাং জ্যাং পড়ে গিয়ে পটাং, বাঁচাও বলে ঝপাং, মুচকি হাসে এপাং।
বলো, ছড়াটা পড়ে কি বুঝলে?
কিছু বুঝতে পারিনি।
জানো ছড়াটা কার লেখা?
হ্যাঁ জানি।
আহ, আমাদের মুখ্যমন্ত্রী লেখা।
একদম ঠিকই ধরেছো। তো এই ছড়াটা পড়লে, এই বৃষ্টি বাজারে তোমাকে ছড়া পড়ালাম, বইটির নাম হচ্ছে Ajab Chhara. তো এটা থেকে তুমি মানে ছড়াটা থেকে তুমি কি ফিল করলে?
ফিল কিছু করতে হলে মানে বেশ পড়তে ভালো লাগলো, আর কিছু না।
পড়তে ভালো লাগলো?
এরকম বাচ্চারা যাতে না বুঝতে পারে এরকম কিছু, মানে শিক্ষামূলক নয় ওরকম কিছু এখন চলছে তো, শিক্ষামূলক এখন চলছে না কিছু।
না, ছড়া পড়েন না, আরে বলে যান, ছড়া পড়েন না। আরে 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 পড়ে না। আজ বৃষ্টি ভেজা দিনে আমরা অনেক মানুষের সাথে কথা বলে নিলাম এই Ajab Chhara বইটি নিয়ে। নানা মনের নানা মত, নানা পরিধান, বাকিটা আপনারা বুঝে যান। তো মানুষের সাথে কথা হলো, এবার আমরা কথা বলে নেবো কিছু বই বিক্রেতাদের সাথে। আপনার কাছে এই বইটি পাওয়া যাবে?
Ajab Chhara Mamata Banerjee না গো দাদা।
এই বইটা রাখেন?
না।
কেন সব স্কুল জায়গায় স্কুলে
Mamata Banerjee বাদ দিয়ে অন্য কিছু বলো।
কেন Mamata Banerjee বাদ দিয়ে অন্য কিছু বলবো?
পুরো শিক্ষা ব্যবস্থার পেছন মেরে দিয়েছে, ওনার সম্বন্ধে আর বলে লাভ নাই এখানে। college street এর পুরো শেষ।
পুরো শেষ বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কিসের ভয়?
আপনার ভয় করছেন না শ্বাসকষ্ট আক্রান্ত হতে পারেন?
ভয় কিসের? মরতে একদিন হবেই, ভয় পাওয়ার কিছু নেই। ঠিক আছে, ওনার বই নিয়ে এখানে এসো না, আগে চলে যাও।
আমাদের কাছে আসে না বা আমরা রাখিও না।
বইটা আছে আপনার কাছে?
না, যেটা পাবলিক চাইবে সেটাই তো আমাকে আনতে হবে।
হ্যাঁ, ছড়ার বই, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা, লেখিকাকে নিয়ে কি বলবে?
কি বলবো, সে সে লিখেছে, লোকে যদি পড়ে পড়বে, না পড়লে না পড়বে, আমরা কিছু বলার নেই।
এই বইটি রাখেন?
এই বই আমাদের কাছে কোনো স্টুডেন্টরা এটা চাইতে আসে না, কিনতে আসে না।
আচ্ছা, লেখিকাকে নিয়ে কি বলবে?
লেখিকার বই এখনো পড়ে আছে আমার কাছে অনেকগুলো, একটাও বিক্রি হয়নি।
না, লেখিকার নামটা চেনে চেনা লাগছে না?
ওই তো আমার কাছে পড়ে আছে, আরো আছে my journey.
একটু বইটা দেখাতে বলবো, my journey দেখতে পাচ্ছেন এখানে। এখানেও মুখ্যমন্ত্রীর বই একটি পাওয়া যাচ্ছে, যেটির নাম হচ্ছে my journey. খুব আশ্চর্যকর ঘটনা, অনেক পুরোনো বই এটি, আমি যদি খুব ভুল না হই। এখানে মুখ্যমন্ত্রীর ছবিও রয়েছে। আর আজ আমরা এক মুখ্যমন্ত্রীর ছড়া বইও পড়ছি, তো আমি বইটিকে দেখানোর চেষ্টা করব। এই বইটা রাখেন?
না।
এখানে অনেক ছড়া লেখা আছে।
হ্যাঁ, ভালোই ছড়া লেখা, অনেক কিছু ভালোই ছড়া লেখা আছে।
ছপাং ছপাং বলুন না, একটা একটা আপনি বলুন, একটা নাম বলুন আপনি।
আমি তো পড়িনি এখনো বইটাকে।
হ্যাঁ, অনেক অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো,
হরে কৃষ্ণ হরে রাম, আর অনেক।
অনেক কিছু আছে।
না, আমার রাখি না।
আমরা কথা বললাম সাধারণ মানুষ এবং বই বিক্রেতাদের সাথে, আমরা প্রত্যেকের মত জানলাম, প্রত্যেকে প্রত্যেকের মতো কথা বললো। কেউ কবিতা পড়তে ইন্টারেস্টেড নন, আবার কেউ কবিতা পড়ে শোনালেন। college street থেকে সিদ্ধার্থের রিপোর্ট, Bengal Liberty, Kolkata.